আলাইকুম, আসসালামু আলাইকুম। সুন্দর লোকেশন, মনোরম পরিবেশে আপনারা যদি আসতে চান, মালয়েশিয়ার সেলাঙ্গরে নামা পাবাং পান্তাই বাগান লানাং মারি। বিকেলবেলা এখানে জোয়ার আসে, সকালে ভাটি। এখানে আসবেন, মন ফ্রেশ করে নিয়ে আবার চলে যাবেন। আজকে আসি বাতাংলানাং, বাতাংলানাং। এর পরবর্তীতে আবার অন্য এক লোকেশনে যাব, সেটা হবে পাহাড়ি ঝর্ণার স্থান। Betul lah bang, kita mah nanti air tujuh kan? মুহূর্তের মধ্যে পানি, মুহূর্তের মধ্যে পানি। আসাদুল ভাই কেমন আছেন? গোসল গোসল দেবো, পানি জোয়ার এসে দিক, জোয়ার আসলে পানির রং পরিবর্তন হবে। এখন ঘোলা পানি, কাদাযুক্ত পানি। ক্যামেরায় সহযোগিতা করতেছে মান ভাই, আমাদের বিগ ব্রাদার। ছোট ছোট সাল পাল বালি দিয়ে খেলতেছে, কাঁকড়া ধরতেছে। গোসল তো অবশ্যই দেওয়া হবে রাত্রে, সন্ধ্যের পরে। পানি চলে যাবে ওই কিনারে যেখানে লোকজন আছে, ওইখানে আমাদের বারকিউম চলতেছে, বারকিউম, মুরগি, খাসি। রিমন, মিসু ভাই চলে আসো। রাব্বি কই? রাব্বি। আমাদের সব ভিডিও ছোট ছোট আকার করা হচ্ছে, পরবর্তীতে ইউটিউব, ফেসবুক পেজে আপলোড হবে। আর এটা আপাতত চলবে, ফেসবুক লাইভ চলবে। সুন্দর জায়গা, ঘুরে আসতে পারেন। Pantai Batang Batang Lanang, Batang Lanang.
Bagan.
হ্যাঁ, Pantai Bagan Lanang, Lalang, Pantai Bagan Lalang, Sepang, Pantai Bagan Lalang.
Bagan. Bagan. Lalang. Lalang. Tuh.
এই দেখো লেডিসরাও আছে, এই দেখো মান্ডি হবে।
এই কাঁকড়া নাই, কাঁকড়া নাই, কাঁকড়া কই পাইস? আইসক্রিম আছে। মান ভাই সুন্দর করে ভিডিও করতে করতে যাইতেছে। আমাদের যেখানে রান্না হচ্ছে ওই জায়গাটা। এখন এখন আছি সিপাং। ও আমরা আছি কেলাং মেরুতে, আইছি আমরা ঘুরতে। কেলাং মেরুতে আছি, যেখান থেকে তুই গেছিস, আর এখানে আসছি ঘুরতে বেড়াইতে। এই যে আমাদের কয়েকটা পিচ্চি আছে দেখো। হ্যাঁ, আহ সিটা বাবা এম বাকার, এই যে আফিফির মিয়া আর আফিফির বউ, আফিফ মাসা, আলী মাসা, আর এই যে আফিফির এলো মিয়া। মারি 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 ভিডিও মারি মারি ভিডিও ভিডিও। Pandai ya? Tak ada takut ya? হ্যাঁ, এই যে আঙ্কেল, আঙ্কেল তারা takut ya? এই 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 তারা takut ya? Bye bye. Bangladesh में ini macam tak boleh dia duduk saja. ছোট মানুষ। আর এই যে মোকলেস খেলতেছে, মোকলেস।
Habis.
হুম।